নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। তো আজ রান্না করব সরিষা বাটা দিয়ে তেলাপিয়া মাছ। আর আমার হাজব্যান্ড আবার তেলাপিয়া মাছ খায় না, তো ওনার জন্য একটু ট্যাংরা মাছ খালি রান্না করব, একটু ঝোল রেখে। আর সকালবেলা উঠে মসুর ডালটা তো অফ ক্যামেরায় প্রতিদিনই হয়। তো আজকে রান্নার তেমন একটা ঝামেলা নেই, একেবারেই শর্ট রান্না। তো ছেলে আর নাতনির জন্য একটু মাংস অফ ক্যামেরায় করে ফেলবো, কারণ প্রতিদিন আর ভালো লাগে না এই যে ভিডিও করা, কারণ রান্না তো প্রচুর থাকে, কিন্তু ওই যে দেখানোটা ভিডিও করে এটা একেবারেই যন্ত্রণাদায়ক প্রতিদিনই। তো এই যে এখানে আমি একটু কালো জিরা আর পেঁয়াজ সাথে দিয়ে কাঁচামরিচ ফোড়নে দিব। আর সরিষার বাটার সাথে একটু কাঁচামরিচ বেটে নিয়েছিলাম। আর এখানে দেব একটু রসুন বাটা, আদা বাটা, অল্প একটু জিরা বাটা। তো অনেকে আবার সরিষা বাটা দিয়ে কোনো কিছু করলে শুধু সরিষা বাটাটাই রাখে, কোনো মশলা দিতে চায় না। তো অনেকের কাছ থেকে শুনি যে অন্য মশলা দিলে নাকি যে সরিষার যে গন্ধটা এটা চলে যায়। তো আমার কাছে এটা মনে হয় না যে গন্ধটা গন্ধটার মতোই থাকে, সরিষাটা সরিষার মতোই কিন্তু থাকে, কিন্তু সাথে সব মশলা একটু একটু দিলে ওটার যে স্বাদটা এটা একটু বাড়িয়ে দেয়। আর আমি এভাবেই রান্না করি সব সময়, সব ধরনের মশলাই একটু একটু করে দিই। যেমন এখানে যে আদা জিরা আর রসুন বাটা এটা আমি এই দিয়েছি, সব সময় দিই। আর সরিষা বাটার সাথে একটু ওই কাঁচামরিচ বেটে নিই। তো এই যে সরিষা বাটাটা দিয়ে একটু জল দিয়ে দিব, দিয়ে মাছগুলি দিয়ে নামিয়ে ফেলবো। তো আজকে রান্নাটা আমার কাছে অনেক ঝামেলামুক্ত রান্না মনে হচ্ছে, অনেক ভালো লাগতেছে যে রান্না করতে গিয়ে খুব তাড়াতাড়ি বের হতে পারবো। তো জলটা দিয়ে মাছটা দিয়ে দেব। আর তেলাপিয়া মাছটা এত বড় ছিল, দুইটা তেলাপিয়া মাছ 2 কেজি ওজনের, তো একটা খেয়ে ফেলছিলাম আর একটা রেখে দিছিলাম যে সরিষা বাটা দিয়ে, একটা সবজি দিয়ে খাওয়া হয়েছে আর একটা এই যে সরিষা বাটা দিয়ে আজ রান্না করব। তো এটা আমার কাছেও ভালো লাগে খেতে, এই সরিষা বাটা দিয়ে তেলাপিয়া মাছ, তারপরে পাবদা মাছ, কই মাছ, এগুলি মোটামুটি অনেক ভালো লাগে সরিষাটা পড়লে এটার সাথে। তো এই যে নামিয়ে ফেলবো একটু সরিষার তেল দিয়ে তারপরে। তো আজকে দুপুরবেলা না এটা দিয়েই সবাই ভাতটা খেয়েছে, তো মোটামুটি পছন্দই করেছে। আর সরিষা বাটার তরকারিটা আমার ঘরে একটু বেশিই হয়, কারণ পছন্দ করে ছেলে মেয়েরা। তো ওর বাবা আবার তেলাপিয়া মাছটা খেতে চায় না, তো যার কারণে ওনার জন্য অল্প ওই ট্যাংরা মাছ ছিল, তাও মাছও নেই, তো হয়তো 5-7টা ট্যাংরা মাছ কোথাও ছিল, ওটা পেলাম। পরে ভাবলাম যে ওনার জন্য এটা করে ফেলি। তো এখানেও একটু পেঁয়াজ, আদা আর কাঁচামরিচ দিয়ে ফোড়নটা দিলাম, আর একটু একটু করে মশলা মাখিয়ে তারপরে বসিয়ে দিলাম। ওটা আর বাজিনি, কারণ অল্প কয়টা মাছ, এটা কি আর বাজবো। তো এখানে একটু পেঁয়াজ বাটা, একটু ধনিয়ার গুঁড়া, হলদি মরিচ দিয়ে তারপরে মাখিয়ে বসিয়ে দিয়েছি। তো একটু ঝোল দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। তো আজকে কোনো সবজি টবজিও নেই, আর ভালোও লাগতেছে না যে কাটাকুটির যে একটা বিষয়, এটা সব দিন ভালো লাগে না, আজকে একেবারেই ভালো লাগতেছে না, যার কারণে খুব শর্ট করে কিন্তু রান্নাটা সেরে নিচ্ছি। তো উনি একা খাবে, তো এই জন্য ওনার হয়ে যাবে। তো একবেলাই খায়, রাতে তো আর খায় না। রাতে আমাদের ঘরে ভাত খাওয়াটা খুব, খুব একটা হয় না, ছেলে থাকলে হয়তো ছেলে খায়। তো এই যে এটার পরে কিন্তু আমি মাংসটাও রান্না করেছি অফ ক্যামেরায়, কারণ আজকে আমার ধৈর্য নাই যে ভিডিও করার, যার কারণে ভাবলাম যে মাংসটা আমি অফ ক্যামেরায় করে ফেলি। তো মাংস ছাড়া আবার ওই যে ছেলে খাবে না, নাতনি খাবে না, এই জন্য। তো এই যে আমার সব রান্না কমপ্লিট। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।